শরীফ ওসমান হাদি ভাইকে ভারতীয় ইশারায় সন্ত্রাসীরা গুলি করে হত্যা করে। আমরা আজকে এই প্রতিবাদী কণ্ঠস্বর শহীদ শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজায় জামালপুর ফৌজদারিতে উপস্থিত হয়েছি। আমরা আশা রাখি আমরা এখানে সবাই ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় সকল আগ্রাসন রুখে দিব। আমরা চাই বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারাই আন্দোলন সংগ্রাম করেছে, যারাই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকেই হত্যা করা হয়েছে। আমরা জানি শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে আজকে হাদি পর্যন্ত যারাই ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদেরকেই হত্যা করা হয়েছে। আমরা সাধারণ তৌহিদি জনতা, দেশপ্রেমিক যারা আছি, আমরা আজকে এখান থেকে শপথ গ্রহণ করি, ভারতীয় সকল আধিপত্যবাদী, ভারতীয় সকল আগ্রাসন বিরোধী আন্দোলনে আমরা অংশগ্রহণ করব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আমাদের জীবনকে উৎসর্গ করব।